আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে আগুনের মতো পাওয়ারফুল একটা বশীকরণ নকশা দিব। অত্যন্ত পুরাতন একটা কিতাব থেকে। এই কিতাব যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি আবার বলছি, এই নকশাটা আগুনের মতো কাজ করে, তবে কোনো খারাপ উদ্দেশ্য, অসৎ উদ্দেশ্য বা অবৈধ কোনো উদ্দেশ্য যদি থাকে তাহলে এই নকশা প্রয়োগ করবেন না, কারণ এতে আপনার নিজের ক্ষতি হবে, সঙ্গে সঙ্গে আপনার নিজের ক্ষতি হবে, আপনার পরিবারের ক্ষতি হবে। এই নকশাটা আগুনের মতন যেরকম পাওয়ারফুল, খুবই দ্রুত কাজ করে। করার সঙ্গে সঙ্গেই দেখবেন যে এটা কাজ করা শুরু করছে। সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় নেয়, এর মধ্যে কাজ করে ফেলে এটা। তো এটার জন্য কাজ যখন আপনি শুরু করবেন, কাজ শুরু করার সময় আপনাকে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ মুসলিম ভাই বোনেরা সবাই পারার কথা। আর হিন্দু যদি কেউ বা অন্য কোনো ধর্মের কেউ ব্যবহার করতে চায় তাহলে এগারো বার দুরূদ শরীফ আগে পড়বেন, দেখে দেখে হলেও পড়তে হবে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে ভুজ পাতায়, কুমকুম অথবা গুরুচন, এই দুইটা কালির যে কোনো একটা কালি দ্বারা লিখতে হবে। এইসব কালি প্রয়োজন হলেও আমাদের থেকে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবল কালি থাকে। অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, লাল কলম দ্বারা লিখলেও হবে না, ভুজপত্রের মধ্যে লাল কলম দ্বারা লিখলেও হবে না, আবার জাফরান কালি দ্বারা লিখলেও হবে না। এটা কুমকুম এবং গুরুচন, এই দুইটা কালির যে কোনো একটা কালি দ্বারা লিখলে তবেই হবে। নিচে অবশ্যই যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে তার নাম এবং তার পিতার নাম, মেয়ে হলে তার নাম এবং তার মাতার নাম। যদি নাম না জানেন তাহলে নাম জেনে তারপরে করবেন। একজনের নাম জানেন না এটা বললে কিন্তু আসলে কিছুই হবে না, নাম আপনাকে জানতেই হবে। পরে নকশা লিখতে হবে হচ্ছে আপনাকে তিনটা, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে লিখবেন, আর ভালো হয় হচ্ছে অমাবস্যা বা পূর্ণিমা দেখে যে কোনো দিন, ওই দিন রাত্রিবেলা লিখবেন। মাগরিবের নামাজের পরে পাক পবিত্র হয়ে লিখে ফেলবেন। লেখার পর আপনাকে তিনটা নকশা একটা কবরস্থানে দাফন করে দিতে হবে, একটা শ্মশানে দাফন করবেন এবং একটা নদীতে ফেলবেন। এই তিনটা জিনিস ওই রাতেই করে ফেলতে হবে, মানে আপনার আশেপাশে ওই তিনটা জায়গা থাকতে হবে। মনে করেন যে আপনার আশেপাশে শ্মশান, কবরস্থান এগুলার একটা আছে বা একটা নাই বা কোনোটাই নেই, তাহলে আপনি এটা করতে পারবেন না। আপনার ওই সব এলাকার পাশে যেয়ে তারপরে এটা করতে হবে, আদারওয়াইজ আপনি এটা করতে পারবেন না। সব কিছু যখন আপনার অনুকূলে থাকবে তখনই আপনি এটা করতে পারবেন, অন্যথায় আপনি এই ধরনের বিদ্যা প্রয়োগে যাবেন না, কারণ ঠিক সময়েই করতে হবে। সময় সময় পার হয়ে গেলে কিন্তু এটা কাজ করবে না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও।